Very good morning friends, property ক্যানভাসের তরফ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি Newtown action area 2-তে আকাঙ্ক্ষা মোড়ে। আকাঙ্ক্ষা মোড় একটি খুব রিনাউড স্টপেজ। তো এটি হচ্ছে সিটি সেন্টার 2 এর একদম পরের স্টপেজটাই হচ্ছে আকাঙ্ক্ষা মোড়। দূরে দেখতে পাচ্ছেন আকাঙ্ক্ষা মোড় মেট্রো স্টেশন। তো আজকে আকাঙ্ক্ষা মোড়ের একদম পাশে একটি ভীষণ সুন্দর 3 BHK flat, brand new 3 BHK flat আপনাদেরকে দেখাবো। এটি ইন্ডিভিজুয়াল বিল্ডিং, কোনো কোঅপারেটিভ না। অ্যাকশন এরিয়া 2Cতে পড়ছে বিল্ডিংটি।
বন্ধুরা, আমরা চলে এসেছি, দেখুন একদম টেরেসে আমরা রয়েছি। এটি G+4-এর এলিভেশন দেখতে পাচ্ছেন, ভীষণ সুন্দর গ্লাস রেলিং করা রয়েছে। ফ্ল্যাটেও আপনারা গ্লাস রেলিং পাবেন এবং টেরেসেও দেখুন বিউটিফিকেশনের জন্য গ্লাস রেলিং করা রয়েছে। তো বাইরের দিকের ভিউ দেখুন খুব সুন্দর। আশেপাশে G+4-এর যে কোঅপারেটিভ বিল্ডিংগুলি রয়েছে সেগুলোর সুন্দর ভিউ রয়েছে। দেখুন ছাতে পুরো টাইলস লাগানো রয়েছে। এই অ্যাকশন এরিয়া 2C এই জায়গাটি 13 নম্বর জল ট্যাঙ্কের কাছে পড়ছে। আকাঙ্ক্ষা মোড় এবং আপকামিং যে Newtown মেট্রো স্টেশন এখান থেকে কিন্তু খুব ইজি অ্যাক্সেসেবল ডিস্টেন্সের মধ্যে রয়েছে। যেসব বন্ধুরা Newtown অ্যাকশন এরিয়া 2-তে সিটি সেন্টার 2 এর খুব কাছাকাছি একটি সুন্দর 3 BHK ফ্ল্যাটের খোঁজ করছেন, তারা ডেফিনেটলি কিন্তু এই ফ্ল্যাটটি দেখতে আসতে পারেন। তো চলুন এবার নেক্সট পার্ট আমরা একদম ফ্ল্যাটে গিয়ে স্টার্ট করছি, সঙ্গে থাকুন। সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। ফ্ল্যাটের একদম এন্ট্রান্সের সামনে দেখছেন ভীষণ সুন্দর উডেন টেক্সচার্ড অটোমেটিক এলিভেটর রয়েছে, জনসনের লিফট এখানে দেওয়া রয়েছে। তো এখানে পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট রয়েছে। তো এটি হচ্ছে স্টেয়ার কেস এবং লিফট থেকে বেরিয়ে এদিকে হচ্ছে ফ্ল্যাটের entrance. This is the main entrance of the flat. দেখুন আমরা ফ্ল্যাটে এখন এন্ট্রি করছি। Living cum dining, L pattern living cum dining রয়েছে। Quite spacious living cum dining আপনারা দেখতে পাচ্ছেন। এর সঙ্গে রয়েছে ব্যালকনি। ব্যালকনিতে গ্লাস রেলিং দেওয়া রয়েছে, যথেষ্ট স্পেশিয়াস ব্যালকনি। এদিকটি সাউথের দিক, দেখুন গ্লাস রেলিং, সামনে রাস্তা। এখানে ওয়াশিং মেশিনের জন্য প্রভিশন করে দেওয়া রয়েছে। তো ফ্ল্যাটটি ইস্ট থেকে ওয়েস্টের দিকে আমরা এন্ট্রি করছি। তো বাস্তুর দিক থেকে কিন্তু এই ধরনের এন্ট্রি খুবই প্রেফার্ড এন্ট্রি হিসেবে মানা হয়। দেখুন living cum dining L pattern, যথেষ্ট স্পেশিয়াস এবং well designed living cum dining কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। কিচেন দেখুন, সাফিসিয়েন্ট ন্যাচারাল লাইটস কিচেনের মধ্যে আপনারা পাচ্ছেন। এখানে ফ্রিজ রাখার জন্য বড় একটা স্পেস দেওয়া রয়েছে। এল প্যাটার্ন কিচেন স্ল্যাবটি রয়েছে, গ্রানাইট স্ল্যাব।
সিঙ্ক, বড় উইন্ডো আপনারা পাচ্ছেন কিচেনের সাথে। ফিট অ্যান্ড ফিনিশ কিন্তু খুব সুন্দর ফ্ল্যাটটিতে, আপনারা দেখেই বুঝতে পারছেন। সমস্ত যে উইন্ডো প্যানেলগুলি সেগুলো কিন্তু ইউপিভিসি রয়েছে, এগুলো অ্যালুমিনিয়াম স্লাইডিং নয়। তো ইউপিভিসি অ্যালুমিনিয়াম স্লাইডিংয়ের তুলনায় কিন্তু অনেক বেটার মেটেরিয়ালস হিসাবে মানা হয়। দেখুন, এটি ফার্স্ট বেডরুম। প্রতিটি বেডরুমের সাইজই অলমোস্ট 10 বাই 12 সাইজের রয়েছে। এদিকে রয়েছে কমন ওয়াশরুম। দেখুন, যথেষ্ট স্পেশিয়াস কমন ওয়াশরুম আমরা দেখতে পাচ্ছেন। ওয়াল হ্যাঙ্গিং কমোড দেওয়া রয়েছে। সমস্ত বাথরুম ফিটিংস কিন্তু জ্যাকুয়ারের ইউজ করা হয়েছে। এদিকে রয়েছে পাশাপাশি দুটি বেডরুম, দুটি উইন্ডো পাচ্ছেন এই বেডরুমে। বাইরের দিকের ক্লিয়ার ভিউ আপনারা দেখছেন, সামনেই রয়েছে মেন রোড। চিলড্রেন্স পার্ক রয়েছে, জাস্ট একটা প্লট পরেই রয়েছে চিলড্রেন্স পার্ক। এটি থার্ড বেডরুম, এটি master bedroom, south west facing master bedroom. তো সাউথ ওয়েস্টের দিকে মাস্টার বেডরুম, এটাও কিন্তু বাস্তুর দিক থেকে খুবই প্রেফারেবল। দেখুন, এটি অ্যাটাচ টয়লেট রয়েছে, এখানে ওয়াল হ্যাঙ্গিং কমোড দেখতে পাচ্ছেন। সাফিসিয়েন্ট স্পেস কিন্তু আপনারা সব জায়গাতেই পাবেন, সেটা বেডরুম হোক, লিভিং কাম ডাইনিং হোক বা কিচেন হোক, ইভেন ওয়াশরুম, সমস্ত জায়গাতেই স্পেস যথেষ্ট ভালোভাবে মেনটেন করা হয়েছে। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি action area 2 এ রয়েছে, সিটি সেন্টার 2 আকাঙ্ক্ষা মোড় থেকে খুব কাছাকাছি। আপকামিং যে আকাঙ্ক্ষা মোড়ের সামনে মেট্রো স্টেশন আসছে সেটি থেকেও একদম উইদিন 1 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যেই কিন্তু এই ফ্ল্যাটটি রয়েছে। তো যারা চাইছেন একটা মনের মতো 3 BHK flat, brand new 3 BHK flat নেওয়ার জন্য, যেখানে ফিট অ্যান্ড ফিনিশ খুব সুন্দর, ওয়েল অর্গানাইজড, ওয়েল ডিজাইনড এবং সমস্ত মেটেরিয়ালস যেখানে ইউজ করা হয়েছে, সমস্ত ব্র্যান্ডেড মেটেরিয়ালস কিন্তু এখানে ইউজ করা হয়েছে, ওয়েল রেপুটেড ব্র্যান্ডের জিনিসপত্র আপনারা এখানে পাবেন। যে নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা আমাদের সঙ্গে কমিউনিকেট করে যে কোনো দিন ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, thanks for watching.